এক মিনিট, শোনো, এবার আমি তোমাদের সহজ করে দিই। তোমরা
আস্তে আস্তে।
সাংবাদিক, দুটা পিটালা।
এই, তুমি ক্যামেরাটা একটু পিছাও।
বাড়ি কিছু তুলে ঠিক করছি।
সবাই সাহায্য করি, মালগুলা গাড়িতে দিতে হবে, সবাই সাহায্য করি। এখনই আমাদের কাছে হস্তান্তর করুন, এখনই আমাদের কাছে হস্তান্তর করুন। যদি এক দুই দিনের মধ্যে না দেন, তাহলে আমরা প্রশাসন থেকে আইনগতভাবে ব্যবস্থা নিতে বাধ্য হব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক থানা লুটপাট এবং পার্ক ভাঙচুরের সরঞ্জাম আমাদের কাছে আছে এবং তা আমরা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে দিচ্ছি।
দাঁড়ানো যাবে, দাঁড়ানো যাবে।
এভাবে দিলে নষ্ট হয়ে যাবে তো, দাঁড়াই দাও। দাঁড় করাই।
নাম মহিউদ্দিন এবং আমরা আশেপাশে যে ছাত্র সমাজ আছি ভৈরবের, আমরা মিলে সুন্দর ভৈরব গড়ে তোলার চেষ্টা করতেছি। 5 তারিখের পর থেকে বিজয় উল্লাসকে কেন্দ্র করে অনেক লুটপাট হয়েছে আমাদের। কিন্তু ভৈরবে আমরা যারা আছি সবাই মিলে কিভাবে ভৈরবটাকে সুন্দর করা যায় এই ব্যাপারে লক্ষ্য রাখার চেষ্টা করতেছি। ইতিমধ্যে আমরা ট্রাফিকে আছি এবং আমাদের কাছে অনেক অভিযোগ আসছে যে এখানে অনেক অস্ত্র আছে, অনেক লুটপাটের সরঞ্জাম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অস্ত্র সরঞ্জাম ছিল। আমরা এখন সেনাবাহিনীর কাছে তা হস্তান্তর করে দিয়েছি। যদি আপনাদের কারো কাছে যদি কোনো প্রকার এরকম সরঞ্জাম থাকে লুটপাটের, সরকারি রাষ্ট্রীয় সম্পদ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তা প্রশাসনের কাছে হস্তান্তর করে দিব। আর আপনারা দয়া করে এগুলো আপনাদের কাছে রাখবেন না এবং আপনাদের পরিচয় গোপন করে রাখবেন। আমরা কেন এখনো রাজপথে আছি? কারণ এই দেশে ল এন্ড অর্ডার এখনো এস্টাবলিশ হয় নাই, পুলিশ তাদের দায়িত্বে যায় নাই এখনো। তো আমরা ছাত্র সমাজ প্রশাসনকে সাহায্য করতেছি কিভাবে আমরা সুন্দর করে ভৈরব তৈরি করতে পারি। যখন আমরা থাকবো না, পুলিশ আপনাদের সাথে সর্বদা কোঅপারেশন করবে। আপনাদের আর কোনো ভয়ের কারণ নেই, পুলিশ আর আপনাদেরকে হয়রানি করবেন না। আপনাদের যে ধরনের অভিযোগই থাকুক আর যে ধরনের বিচার থাকুক, আপনারা পুলিশকে বলবেন, তারা আইনগতভাবে ব্যবস্থা নেবে।